আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাআমানা লাহু লূত ওয়া ক্বালা ইন্নী মুহাজিরুন ইলা রাব্বি ইন্নাহু হুয়াল আজিজুল হাকীম। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল পীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের তাফসীর হবে সূরা আনকাবুতের আয়াত নম্বর ছাব্বিশ থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন এবং এরশাদ করেছেন যে ফাআমানা লাহু লূত, ঈমান নিয়ে আসলেন লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ওপর। লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা ছিল, ভাইয়ের ছেলে। এই এক ব্যক্তি শুধু ঈমান নিয়ে এসেছিল, আর তার সাথে আর একজন ছিলেন সারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। এই মাত্র তিনজন, জাতির কেউ ঈমান নিয়ে আসেনি। সেই সময় ওয়াকালা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটি হচ্ছে একটি তাফসীর। আর কেউ কেউ বলেছেন লূত আলাইহিস সালাম বললেন। আর লূত আলাইহিস সালামের কথাও এখানে উল্লেখ করা হয়েছে। ইন্নী মুহাজিরুন ইলা রব্বি, নিশ্চয় আমি আমার প্রতিপালকের উদ্দেশ্যে হিজরত করব, এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাব। ইন্নাহু হুয়াল আজিজুল হাকিম, নিশ্চয় আল্লাহ পাক মহা পরাক্রান্ত এবং তিনি প্রজ্ঞাময়। আর হিজরত করলেনও এই তিনজনের কাফেলা, ইব্রাহিম আলাইহিস সালাম, সারা এবং লূত, এই তিনজনে হিজরত করলেন, শাম দেশে চলে গেলেন। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, এই হিজরতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি তাকে ইব্রাহিমকে দান করলাম ইসহাক এবং তারপরে ইয়াকুব, ইসহাকের ছেলে ইয়াকুব। তার সুসংবাদ দিয়ে দিলাম যে তোমার এই ছেলে ইসহাকের ঘরে আর এক ছেলে জন্মাবে, তার নাম হবে ইয়াকুব, সেও নবী হবে, ইসহাকও নবী। ওয়াজআলনা ফি যুররিয়াতিহি নবুওয়াতা ওয়াল কিতাব, এবং তার সন্তানদের মধ্যে নবুয়ত আর কিতাব আমি রেখেছিলাম, নির্ধারিত করেছিলাম যে তার সন্তানদেরকে আমি তার বংশে নবুয়ত রাখবো আর কিতাব নাজিল করব। ওয়া তাইনাহু আজরাহু ফিদ দুনিয়া, এবং তাকে তার প্রতিদান দিয়েছিলাম দুনিয়াতেও। আল্লাহ পাক সুখ্যাতি দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন এক ব্যক্তিত্ব, এমন এক নবী যাকে সকলেই শ্রদ্ধার সাথে স্মরণ করে। এমনকি ইয়াহুদি নাসারাদের কাছেও ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে তারা আব্রাহাম বলে তাদের ভাষায়, বড়ই শ্রদ্ধাভাজন। মুশরিকরাও শিরক করত, মক্কার মুশরিকরা শিরক করত, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের দোহাই পাড়ত যে আমরা আমাদের দাদা ইব্রাহিমের ধর্মের উপর আছি।
আল্লাহ বারবার এই জন্য এই বাতিল কথার খণ্ডন করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কান হানিফা মুসলিমা, তিনি মুসলিম ছিলেন, আল্লাহর জন্য একনিষ্ঠ ছিলেন। ওমা কানা মিনাল মুশরিকিন, আর তিনি মুশরিক ছিলেন না। তোমরা তো মুশরিক। শুধু মৌখিক দাবি করলে হবে না, তাহলে মুখে দাবির সাথে কাজে প্রমাণ করে দিতে হবে যে আমরা তার অনুসারী। আল্লাহ পাক বলছেন ওয়াইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, আর নিশ্চয়ই পরকালে তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। ওয়া লূতান, আর স্মরণ করো লূত আলাইহিস সালামের কথা। লূত আলাইহিস সালামকে আমি নবী করেছি। লূত আলাইহিস সালাম প্রথম ঈমান নিয়ে এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ওপর, পরে আল্লাহ পাক তার উপর অনুগ্রহ করে তাকে নবী বানালেন এবং তাকে সাদ্দুম এলাকায়, যে এলাকাকে ধ্বংস করা হয়েছে, বর্তমান মৃত সাগর, যেটা জর্ডনের কাছাকাছি, এই এলাকায় নবী করে পাঠিয়েছিলেন। ইজ কাল আলী কওমিহি, সেখানে গিয়ে নিজ জাতিকে বললেন লূত আলাইহিস সালাম, ইন্নাকুম লা তাতুন আল ফাহিশা, তোমরা বড়ই নোংরা কাজে লিপ্ত রয়েছ। মা সাবাকাকুম বিহা মিন আহাদি মিনাল আলামিন, বিশ্বজগতের কোনো মানুষ তোমাদের পূর্বে এইরকম জঘন্য পাপ করেনি। পুরুষে পুরুষে এই কুকাজ করা, এটা তোমাদের পূর্বে কেউ কল্পনাও করেনি। যৌন চাহিদা আছে, তার জন্য আল্লাহ পাক নারী জাতিকে সৃষ্টি করেছেন, আর সেটা যেন পাশবিক চরিত্রের না হয়, পশুর মতো মানুষ না হয়ে যায়, সেই জন্য আল্লাহ পাক বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বলেছেন। বিবাহ করো, এক যথেষ্ট না হয় দুই তিন চার, কিন্তু শর্ত সাপেক্ষ, আর তারপরে যৌন ক্ষুধা নিবৃত্তি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা স্পষ্ট করেছেন যে এই সমকামিতার পাপ লূত আলাইহিস সালামের জাতির পূর্বে মানব জাতি জানতই না, করা তো দূরের কথা, এরকম পাপ। আরও তাদের পাপ ছিল, আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন, ইন্নাকুম লা তাতুনা রিজাল ওয়া তাকতাউনা সাবিল। মহান আল্লাহ ইরশাদ করছেন এই সূরা আনকাবুতে লূত আলাইহিস সালামের জাতির পাপ সম্পর্কে। একটি পাপ ছিল তাদের শিরক আর কুফরি, আল্লাহকে মানত না, পরকাল বিশ্বাস করতো না, শিরক করত। দ্বিতীয় পাপ ছিল তাদের সমকামিতার পাপ, নোংরা পাপ। ইন্নাকুম লা তাতুনা রিজাল, তোমরা পুরুষদের কাছে আসছো কামভাব নিয়ে, অথচ নারীরা রয়েছে, বিবাহ করো, তোমাদের ঘরে স্ত্রীরা রয়েছে যারা বিবাহিত তোমাদের। ওয়াতাকতাউনা সাবিল, আর তোমরা রাস্তা বন্ধ করে দিচ্ছ। আর আরেকটি পাপ ছিল তাদের রাস্তা বন্ধ করে দেওয়া। এই রাস্তা বন্ধ করে দেওয়া মানে কি? একাধিক অর্থ তাফসীর কারগণ বর্ণনা করেছেন। একটি অর্থ হচ্ছে রাহজানি করা, লুটপাট করা। এলাকায় যখন লুটপাট হয় তখন মানুষ চলাচল করতে পারে না। এইরকমই পাপ ছিল লূত আলাইহিস সালামের জাতির মধ্যে, ছিনতাই করা, রাহজানি করা। এ একটি তাফসীর। আর একটি তাফসীর হচ্ছে অতাক্তাউনা সাবিল মানে তোমরা প্রজন্মের রাস্তাই বন্ধ করে দিচ্ছ, প্রজন্মের রাস্তায় বন্ধ করে দিচ্ছ। যখন স্ত্রীদের সাথে, মহিলাদের সাথে মেলামেশা করবে না, সহবাস করবে না, পুরুষে পুরুষে সমকামিতা করবে, তখন মানুষের বৃদ্ধি হবে না। তাহলে তোমরা এই রাস্তা বন্ধ করে দিও, কিছুদিনের মধ্যে তো মানব জাতি ধ্বংস হয়ে যাবে, তোমাদের দেশ শূন্য হয়ে যাবে, মা জনশূন্য হয়ে যাবে। এই একটি তাফসীর।
আর একটি তাফসির হচ্ছে যে তারা রাস্তা দিয়ে যে মুসাফিররা, পথিকরা যেত, তাদের সাথে বদাচরণ করত। কয়েক রকমের বদাচরণ হতে পারে, যার ফলে রাস্তা দিয়ে চলতে মানুষকে ভয় লাগতো, চলতো না। একটা হচ্ছে লুটপাটের কথা যেটা বলা হলো, আর একটা হচ্ছে যে রাস্তা দিয়ে লোকেরা যেত তখন দেখতো যে কোনটা ছেলে দেখতে সুন্দর, কোন পুরুষটা দেখতে সুন্দর, জবরদস্তি করে ধরে ঘরে উঠিয়ে নিয়ে তার সমকামিতা করত। এই ভয়ে মানুষ রাস্তায় বেরোতে পারতো না, দিন দুপুরে বেরোতে পারতো না, এই জালেমদের ভয়। জবরদস্তি ধরে সমকামিতা করতো, কুকাজ করত। আর এছাড়াও অনেক পাপ তাদের মধ্যে ছিল, যেমন বলা হয়েছে যে তারা রাস্তার পাশে বসে থাকতো আর লোকজন গেলে তাদেরকে নিয়ে ঠাট্টা মজাক করতো। আবার আরেকটা বদচরিত্র তাফসির কারগণ উল্লেখ করেছেন, তারা পাথর ছুঁড়ত, মানুষকে ভয় দেখাতো। রাস্তার পাশে মস্তানরা বসে থাকে আমাদের দেশগুলিতে, আর রাস্তা দিয়ে ভালো মানুষ ভদ্র মানুষ গেলে ক্রিটিসাইজ করে, নানান রকমের কথাবার্তা বলে, যাতে ভালো মানুষ ভদ্র মানুষ রাস্তায় চলাফেরা তাদের জন্য কষ্টকর হয়ে পড়ে। এই বদমাইশিগুলি হচ্ছে লূত আলাইহিস সালামের ধ্বংসপ্রাপ্ত জাতির চরিত্র। যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সেগুলি হচ্ছে আল্লাহ পাকের আযাব পৃথিবীতে আসার কারণ। আল্লাহ পাক আরও বলছেন, ওয়াতাতুনা ফি নাদিকুমুল মুনকার। লূত আলাইহিস সালাম তাদেরকে বললেন, দেখো তোমরা তোমাদের মজলিসগুলিতে অনুষ্ঠানে অন্যায় কাজ করে থাকো। তারা তাদের অনুষ্ঠানে বসে অন্যায় কাজ করত, বিভিন্ন রকম অন্যায় কাজ। মজলিসে বসে মদ পান করা অন্যায় কাজ, মজলিসে বসে এরা অভদ্র মতো এরা নিজের বায়ু ছাড়ত সজোরে আর হাসত, যেমন এক শ্রেণীর বোকা শ্রেণীর লোকেরা সমাজে আছে। তো এইরকম এরা বদতমিজ জাতি ছিল। এছাড়াও মজলিসে বহু পাপ তাদের হইতে পারে যেগুলি করতো, যেদিকে ইঙ্গিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে লূত আলাইহিস সালামের ভাষায়, ফামাকানা জওয়াবা কওমিহি, তখন সেই জাতির জবাব হইতো লূত আলাইহিস সালামের জন্য কি, ইল্লান কালু, কথা বলতো, এ তেনা বিআযাবিল্লাহ, কোথায় তোমার আল্লাহর আযাব নিয়ে আসো না, ইনকুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যি নবী হও। কালা, দেখলেন যে হেদায়েত হলো না, লূত আলাইহিস সালাম বুঝতে পারলেন যে জাতি হেদায়েত হবে না, ফিরে আসবে না, সংশোধন করবে না। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ রাব্বেন সুরনি, আমার সাহায্য করো, আলাল কওমিল মুফসিদিন, এই বিপর্যয় সৃষ্টিকারী অশান্তি সৃষ্টিকারী জাতির বিরুদ্ধে আমার সাহায্য করো। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আযাবের জন্য ফেরেশতারাকে পাঠাচ্ছেন। এই ফেরেশতারা প্রথম ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে আসছেন। একই যুগে তাহলে ইব্রাহিম আলাইহিস সালামও এক এলাকায়, আর এক এলাকায় লূত আলাইহিস সালাম নবী। আল্লাহ পাক পাঠালেন ফেরেশতাদেরকে, এরশাদ করছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিম আবিল বুশরা, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আমার দূতগণ মানে আমার ফেরেশতারা জিবরাইল, মিকাইল আরও ফেরেশতারা যখন সুসংবাদ নিয়ে আসলেন, দুটি কাজে তারা প্রেরিত হয়েছিলেন। এক হচ্ছে ইব্রাহিমের বাড়ি যাও, গিয়ে তাকে সুসংবাদ দিয়ে দাও তার বার্ধক্যে, স্ত্রী বুড়ি হয়ে গেছে সারা, সুসংবাদ দাও যে তাকে দোয়া করেছে, তার দোয়া কবুল করেছি, তাকে একটা সন্তান দেব, ইসহাক, ইসহাকের সুসংবাদ।
আর সেখান থেকে এই সুসংবাদ দেওয়ার পরে চলে যাবে লূত আলাইহিস সালামের এলাকায় আর ওই জাতিকে ধ্বংস করা। সুসংবাদ দেওয়ার জন্য আসলেন ফেরেশতারা। কালু, তারা এসে বললেন, ইন্না মুহলিকু আহলি হাযিহিল কারিয়া। আতিথ্যের ব্যবস্থা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতারাকে মানুষের রূপ ধরে এসেছেন, সুন্দর মেহমান এবং ভদ্র মেহমান, তাদের জন্য ফাজাবে ইজলিন হানিজ, ভুনা বাছুর বকন নিয়ে এসে রেখে দিলেন, ভুনা গরু। জানেন না যারা ফেরেশতারা খাবে না। তখন তারা বললেন যে না না, আমরা তো তোমার কাছে খাওয়ার জন্য আসিনি, আমরা এসছি ইন্না মুহলিকু আহলি হাযিহিল কারিয়া, এই যে জনপদ লূত আলাইহিস সালামের জাতির এলাকা, এই এলাকাকে ধ্বংস করবো সেজন্য এসেছি। ইন্না আহলাহা কানু জালিমিন, কারণ এখানকার অধিবাসীরা বড়ই জালেম হয়ে পড়েছে। কালা, তখন ইব্রাহিম বলছেন, আপনারা জানেন না যে ওখানে লূত যাচ্ছে, তাকেও ধ্বংস করে দিবেন নাকি? ইন্না ফিহা লূতান, ওখানে কিন্তু লূত আছে, সে নবী আর মুমিন। কালু, তখন ফেরেশতারা বলল, নাহানু আলামু বিমান ফিহা, আমরা বেশি জানি তোমার চাইতে যে ওখানে কে আছে আর না আছে, কে বাঁচবে রক্ষা পাবে আর কে ধ্বংস হবে তা আমরা বেশি ভালো করে জানি। লানুনাজ্জিয়ান্নাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন, অবশ্যই লূতকে আর লূতের পরিবার অর্থাৎ দুই মেয়েকে আমরা রক্ষা করব, নাজাত দেব। ইল্লা ইমরাতাহু, তবে তার বিবিকে, স্ত্রীকে, কানাত মিনাল গাবিরিন, ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে, তাকে ধ্বংস করব। ওয়ালাম্মা আন জাআত রাসূলানা লূতান, তারপরে সেখান থেকে লূত আলাইহিস সালামের বাড়িতে চলে আসলেন ফেরেশতারা সুন্দর রূপ ধরে। লূত আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতারা পৌঁছিলেন, সিয়া বেহিম, লূত আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, বিষণ্ণ হয়ে পড়লেন। কি করব আল্লাহ, কেমন করে মেহমানের সম্মান রক্ষা করব, এরা তো ঝাঁপিয়ে পড়বে এরকম সুন্দর মানুষ দেখলে, যুবক দেখলে। ভাবতে পারেননি যে এরা ফেরেশতারা। তিনিও ভাবছেন যে মেহমান এসছে, মেহমানের ইজ্জত করতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে, এটা হচ্ছে একজন মানুষের মানুষ হিসাবে দায়িত্ব। ওয়াজাকা বেহিম জারআন, এবং তার মন অত্যন্ত সংকীর্ণ হয়ে পড়ল, অর্থাৎ অসহায় নিজেকে মনে করলেন, আল্লাহ করবোটা কি? আল্লাহ বলছেন যে ফেরেশতারা তখন বলেন, ওয়াকালু লা তাখাফ, ভয় করিয়েন না। দেখে বুঝতে পেরেছেন লূত আলাইহিস সালাম ভয়ে ভীত হয়ে গেছে, কি করবো, চিন্তায় পড়ে গেছে। ভয় করিও না, ওয়ালা তাহজান, আর দুশ্চিন্তা করিও না। ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা, তোমাকে আর তোমার পরিবার, তোমার মেয়েদেরকে আমরা রক্ষা করব। ইল্লা ইমরাতাকা, তবে তোমার স্ত্রীকে, কানাত মিনাল গাবেরিন, সে ধ্বংস হবে, আজকে ধ্বংস করার জন্য এসেছি তোমার জাতিকে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমরা আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। বিষয়বস্তু ছিল সূরা আনকাবুতে লূত আলাইহিস সালাম এবং তার জাতির ঘটনা। আল্লাহ পাক ইরশাদ করছেন, ইন্না মুনজিলুনা আলা আহলি কারিয়াত রিজ্জাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। ফেরেশতারা বললেন লূত আলাইহিস সালামকে যে নিশ্চয়ই আমরা এই জনপদের অধিবাসীদের ওপর আকাশ থেকে আযাব বর্ষণ করব। রিজ্জাম মিনাস সামাই, রিজ মানে আযাব, আল্লাহ পাকের শাস্তি বর্ষণ করব। বিমা কানু ইয়াফসুকুন, এদের পাপাচারের কারণে, সীমা লঙ্ঘনের কারণে। এই আকাশ থেকে কোন শাস্তি নেমে এসেছিল? এদের ওপর কয়েকটি শাস্তি এসেছিল। তাফসিরকাররা বলেছেন যে জিবরাইল আলাইহিস সালাম এদের এই এলাকাকে পুরোটাকে জমিন উঠিয়ে আকাশের কাছাকাছি নিয়ে গিয়ে উল্টে পাল্টে রেখে দিয়েছিলেন, যার কথা কোরআনে কারিমে অন্য আয়াতে উল্লেখ করা হয়েছে, ফাজালনা আলিয়াহা সাফেলাহা, এই ভূমির ওপর ভাগকে নিচে নামিয়ে দিয়েছিলাম, উল্টে পাল্টে দিয়েছিলাম। ওয়ামতারনা আলিম হেজারাতাম মিন সিজ্জিল, আর আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করেছিলেন কিসের? পাথরের বৃষ্টি। দ্বিতীয় শাস্তি ছিল আল্লাহ পাক পাথর বর্ষণ করে এদেরকে ধ্বংস করেছিলেন। তাই আল্লাহ পাক বলছেন এখানে যে ফেরেশতারা বললেন যে আকাশ থেকে আমরা আযাব বর্ষণ করব। ওয়ালাকাদ তারাকনা মিনহা আয়াতাম বাইয়িনাতান লিকাউমি ইয়াকিলুন, আর চিন্তাশীল জাতির জন্য আমি এদের ঘটনায় সুস্পষ্ট নিদর্শন রেখেছি। এই মৃত সাগরের পাশ দিয়ে ব্যবসায়ী কাফেলারা সফর করে যায়, মক্কার লোকেরা মুশরিকরা যায় আসে, এসব দেখে তারা কিছু শেখে না যে এই জাতিকে কেন ধ্বংস করেছি তাদের পাপের কারণে। তাহলে তোমরা কেমন অবস্থায় আছো চিন্তা করো, তোমরাও যদি সেই রাস্তায় ধরো তো তোমাদের জন্য আযাব রয়েছে। আল্লাহ পাক তারপরে শোয়াইব আলাইহিস সালামের কথা উল্লেখ করে বলছেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শোয়াইবান, মাদিয়ানে তাদের ভাই শোয়াইব আলাইহিস সালামকে আমি পাঠালাম। ফাকালা, তিনি বললেন, ইয়া কওম, হে সম্প্রদায়, অবদুল্লাহ, আল্লাহর ইবাদত করো একমাত্র, ওয়ারজুল ইয়াউমাল আখির, পরকালে বিশ্বাসী হও, ওয়ালা তাসাউ ফিল আরজে মুফসিদিন, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী হইও না। ফাকাজ্জাবুহু, কিন্তু তারা মিথ্যা মনে করলো। ফাআখাযাতহুমুর রাজফা, তখন তাদেরকে মহা কম্পন পাকড়াও করল, ভূমিকম্পের আযাব আল্লাহ পাক দিলেন। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, তখন তারা তাদের সকাল করলো নিজ নিজ বাড়িতে নত জানু হয়ে, উপুড় হয়ে পড়ে থাকল। এমনভাবে ভূমিকম্প হঠাৎ করে হয়েছে যে তারা মুখের ভরে উপুড় হয়ে সব পড়েছিল, সবকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ পাক তারপরে বলছেন, ওয়া আদাম ওয়া সামুদ, আদ সম্প্রদায়, আদ সামুদ সম্প্রদায়, তাদের কাছেও নবী পাঠিয়েছি, হুদ এবং সালেহ আলাইহিস সালাম কি ওয়াকাদ তাবায়্যানা লাকুম ফি মাসাকিনহিম, সংক্ষেপ আল্লাহ করে দিলেন এখানে। এবং হে আরব মুশরিকরা, মক্কার কুরাইশরা, তোমাদের জন্য তাদের বাসস্থান থেকে স্পষ্ট হয়ে গেছে, কারণ তোমরা এই জায়গাগুলি চিনো, আরব উপদ্বীপেই পড়ছে।
আদের এলাকাও আরব উপদ্বীপেই, আর সামুদের এলাকাও তাবুক যেতে মদিনা থেকে আল ওলা নামক এলাকায়। এই জায়গাগুলি দিয়ে তোমরা চলাফেরা করো, জানো। সুতরাং কিছু শিক্ষা নাও। ওয়াজাইয়ান আলাহুমুশ শায়তান আমাল, শয়তান তাদের জন্য এই পাপ কাজগুলিকে সুসজ্জিত করে পেশ করেছে। মজা লেগেছিল পাপ করতে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, যার ফলে তাদের সঠিক রাস্তায় চলতে বাধা দিয়েছিল। ওয়াকানু মুস্তাবসিরিন, অথচ তারা বড়ই বুদ্ধিমান ছিল, তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী ছিল। এমন নয় যে নির্বোধ ছিল, জ্ঞান বুদ্ধি দুনিয়ার বিচক্ষণতা যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহকে চিনতে পারেনি, পরকাল সম্পর্কে চিন্তাশীল হয়নি, নবীকে চিনতে পারেনি তারা। আল্লাহ পাক বলছেন ওয়া কারুন ফিরাউন, আর কারুন আর ফেরাউনের কথা স্মরণ করো। আর হামান দেখো, কারুন ধনাঢ্য, ধনের অহংকারে ধ্বংস হয়েছে, ফেরাউন নেতৃত্বের অহংকারে ধ্বংস হয়েছে, হামান তার মন্ত্রিত্বের অহংকারে ধ্বংস হয়েছে। ওয়ালাকাদ জাআহুম মুসা বিল বাইয়িনাত, নিঃসন্দেহে মুসা আলাইহিস সালাম সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এদের কাছে পৌঁছেছিলেন। ফাস্তাকবারু ফিল আরদ, পৃথিবীতে এরা অহংকার প্রদর্শন করেছিল। ওমা কানু সাবিকিন, কিন্তু এরা আগে বেড়ে যেতে পারেনি। আল্লাহর আগে বেড়ে চলে যাবে, আল্লাহ ধরতে পারবেন না, এমনটা হয়নি, সবকে ধরেছিলাম। আল্লাহ বলছে ফাকুল্লান আখাযনা বেযামবিহি, আমি প্রত্যেককে তাদের পাপের কারণে ধরেছি, আগেও এখনও আর কিয়ামত পর্যন্ত, যতদিন আল্লাহর এই পৃথিবী আছে আর মানব জাতি আছে, প্রত্যেককে আল্লাহ পাক শাস্তি দেন, পাকড়াও করেন তাদের পাপের কারণে। এটা আল্লাহ পাকের নীতিমালা। ফাকুল্লান আখাযনা বেযামবিহি, প্রত্যেককে আমি পাকড়াও করি গুনহার কারণে। ফামিনহুম মান আরসালনা আলী হাসিবা, এক এক জাতির ওপর এক এক রকমের আল্লাহর শাস্তি নেমে আসে। তাদের কতকের জন্য আমি প্রেরণ করেছি হাসিবান, পাথর। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর বর্ষণ করিয়েছেন। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, আর কতক জাতিকে পাকড়াও করেছে বিকট শব্দ, ভয়ঙ্কর কানের পর্দা ফাটানো শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করে সামুদ সম্প্রদায়কে, যেমন পাথর বর্ষণ করে আল্লাহ ধ্বংস করেছেন যেমন লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আর কতক জাতিকে আমি ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে। ওয়ামিনহুম মান আগরাকনা, মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছেন, তার দৃষ্টান্ত হচ্ছে কারুন, কারুনের প্রাসাদ ধন সম্পদ। অমিনহুম মান আগরাকনা, আর কতককে আমি ডুবিয়েছি, ডুবিয়ে ধ্বংস করেছি, ফেরাউন এবং ফেরাউন অনুসারীরা। ওমা কান আল্লাহ লিয়াজলিমাহুম, আল্লাহ এমন নন যে কারো উপরে জুলম অত্যাচার করবেন। ওয়ালাকিন কানু আনফুসুহুম ইয়াজলিমুন, তবে আসলে তারা নিজেদের উপরেই জুলম অত্যাচার করেছিল। মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, ওই সব লোকদের দৃষ্টান্ত যারা আল্লাহ ছাড়া অন্যকে পৃষ্ঠপোষক হিসাবে, উপাস্য হিসাবে গ্রহণ করে। কামাসালিল আনকাবু, তাদের এই পুজো পাঠ, তাদের এই উপাসনা, তাদের এই ধর্ণা দেওয়া, ছেলে সন্তান সন্ততি চাওয়া, আর রোগের আরোগ্য তলব করা, এগুলি হচ্ছে মাকড়সার জালের মতো। কামাসাইল আনকাবুত, দুনিয়ার মধ্যে সবচাইতে দুর্বল ঘর হচ্ছে, আল্লাহ বলছেন, এই মাকড়সার জাল। ওই রকমই শিরক কুফরি সবচাইতে দুর্বল, তাতে কিছু পাওয়া যায় না। দাতা আল্লাহ, সুতরাং সমস্ত ইবাদত আল্লাহর হবে। ইত্তাখাজাত বাইতান, এই মাকড়সা নিজের ঘর নির্মাণ করে, ঘর তৈরি করে, মানে জাল তৈরি করে। ওয়া ইন্না আউহানাল বুয়ুতে লাবাইতুল আনকাবুত, আর সবচাইতে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর। লাউকানু ইয়ালামুন, মানুষ যদি চিন্তা করে দেখতো, যেমন মাকড়সার ঘর সবচাইতে দুর্বল, তেমন যত শিরকি ধর্ম রয়েছে, কবর মাজারের আকারেই হোক আর প্রতিমা পুতুলের আকারে হোক, সবচাইতে দুর্বল, কোনো সাহায্য করতে পারে না, আর সেখান থেকে কিছুই পাওয়া যায় না। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ ইয়ালামু মা ইয়াদুনা মিন দুনিহি মিন শাই, নিশ্চয় আল্লাহ পাক জানেন মানব জাতি আল্লাহকে বাদ দিয়ে যে সবকে আহ্বান করে, জানেন যে কে কি ধরনের শিরক করছে। ওয়াহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ পাক মহাপরাক্রান্ত, তিনি প্রজ্ঞাময়। ওয়াতিলকাল আমসাল ও নদরে বহালিন নাস, এইসব দৃষ্টান্ত উপমা আল্লাহ পাক পেশ করে থাকেন মানব জাতির জন্য, যাতে উপদেশ নেই। ওমা ইয়াকিলুহা ইল্লাল আলেমুন, তবে জ্ঞানীরাই, যাদের জ্ঞান রয়েছে, বিবেক রয়েছে, জানার চেষ্টা করে, তারাই এগুলি উপলব্ধি করবে। আল্লাহ পাক তারপরে বলছেন খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ বিল হক, আল্লাহ পাক আসমান এবং জমিন যথাযথ সৃষ্টি করেছেন, উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, খেলতামাশা নয়। ইন্না ফি যালিকা লাআয়াতান লিল মুমিনিন, নিশ্চয় এতে বিশ্বাসীদের জন্য বড় নিদর্শন রয়েছে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, আল্লাহ পাক বলছেন হে নবী, তুমি পাঠ করে শোনাও যা তোমার কাছে আল কিতাব থেকে, কোরআন থেকে ওহী করা হচ্ছে। ধীরে ধীরে কোরআনে কারীমের আয়াত ওহী করা হচ্ছে, নাযিল হচ্ছে, মানব জাতিকে পড়ে পড়ে শোনাও, বুঝিয়ে দাও তাদেরকে। ওয়াকিমিস সালাহ, এবং তুমি তোমার জীবন গঠনের জন্য, আত্মার পরিশুদ্ধির জন্য, রব্বুল আলামিনের সাথে আমার সাথে সম্পর্ককে অটুট রাখার জন্য আকিমিস সালাহ, সালাত কায়েম করো। নামাজ কায়েম করলে বান্দার তার মনিবের সাথে, পালনকর্তার সাথে সম্পর্ক মজবুত হয়। একবার নয়, পাঁচবার আল্লাহর সামনে, আল্লাহর ঘরে মসজিদে হাজিরা দিয়ে একজন মমিন বান্দা রবের সাথে মজবুত করে তার সম্পর্ক। আর যখন পাঁচবারে চার করে দেয়, তিন করে দেয়, দুই করে দেয়, করেই না সম্পর্ক। সপ্তাহে একদিন জুমা পড়া মুসলিম, ঈদ পড়া মুসলিম, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে। যেমন আমরা আজকাল মোবাইল আর টেলিফোনের যুগে ঘনিষ্ঠ বন্ধুকে এমন কোনো দিন যায় না যে টেলিফোন করি না বা তারা করে না, তাই না? দিনে একাধিকবার। এটা প্রমাণ করে আমাদের সম্পর্ক গাঢ় হওয়ার। আর কিছু লোকের আছে যাদের সাথে বছরে একবার, দু চার বছরে একবার, সপ্তাহে একবার টেলিফোন, তাদের সাথে সম্পর্ক তাহলে হালকা আমাদের। তাহলে যেই মুসলিম নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন না, আল্লাহর সাথে তাদের তেমন সম্পর্ক নেই। একবার নামাজ ছেড়ে দিল, সম্পর্ক ছেদ করলো।
মানুষের অন্তরের সম্পর্ক, তার এবাদত বন্দেগীর সম্পর্ক, তার দাসত্বের সম্পর্ক প্রমাণ করে এই পাঁচ ওয়াক্ত সালাত নামাজের মাধ্যমে। এই জন্য নামাজ হচ্ছে আপনার অন্তরে ঈমান আছে, আল্লাহ পরকালে বিশ্বাস আছে, এর বাস্তব প্রুফ। নামাজ নেই, কোনো প্রমাণ নেই। আল্লাহ পাক বলছেন নামাজ পড়লে ফায়দা কী হবে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল কাজ থেকে আর অন্যায় কথা থেকে, কাজ থেকে বিরত রাখে। অশ্লীলতা যেগুলি নোংরা কাজ, সমাজ বিরোধী, পারিবারিক বিরোধী, যেগুলিকে মানুষ নিজের রুচিশীল মানুষ ঘৃণা করে, আর মুনকার যে কোনো শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কাজ, নামাজ এইসব পাপ থেকে বিরত রাখে। ওয়ালা জিকরুল্লাহ আকবার, আর আল্লাহর স্মরণ করাই সবচাইতে বড় বিষয়। আর নামাজে আল্লাহ পাকের স্মরণ রয়েছে। আল্লাহ আলম তাসনাউন, তোমরা যা করো আল্লাহ পাক সব কিছুই জানেন। এখানে আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার মতো মুসলিম যেন করেন, হেফাজতের তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত নামাজের। আল্লাহ পাক আমাদেরকে যেন কিয়ামতে এই নামাজের জবাব দেওয়ার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।